ত্রিশালে বীর মুক্তিযোদ্ধা ফকির আহমেদের পরিবারের সবাইকে ঘুম পাড়িয়ে সর্বস্ব লুটপাট। ত্রিশাল উপজেলার আমিরাবাড়ী ইউনিয়নের গোপালপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা ফকির আহমেদের পরিবারের সবাইকে ঘুম পাড়িয়ে স্বর্ণালঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র লুটের ঘটনা ঘটেছে। এই ঘটনায় মঙ্গলবার থানায় একটি অভিযোগ দায়ের করেছে ক্ষতিগ্রস্ত পরিবার। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার সকাল থেকেই পরিবারের সবাই ঘুমে আচ্ছন্ন ছিল। ওই দিন বাড়ির সবাই রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। এ সময় কৌশলে চোরচক্র ঘরে ঢুকে স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা ও পয়সা নিয়ে পালিয়ে যায়।
এই 4 ভরি ওজনের একটা আনছি, নুপুর আনছি। এই যে প্রতিটার মধ্যে ছিল, সবচেয়ে বাহিরে স্বর্ণ ছিল, সবগুলা বাহিরে স্বর্ণ। একটা একটা 1,80,000, 90,000 করে একটা জিনিসপাতি, দুজোড়া কানের দুল, দুটা চেন, যেগুলো সব আমার নিয়ে গেছে। আর এগুলো হচ্ছে কেউ নিজে থেকে পরিকল্পনাভাবে করছে, কারণ আমরা মহিলা থাকি বাড়িতে, কারণ জানেন তো অন্য কেউ নাই, এই জন্য হয়তো সকালে সবাই ঘুম পাড়াইছে, ঘুম পাড়ার পরে রাত্রে আসছে এই কাজটা করতে। আর যেহেতু দূরের লোক আসে না, কাছের লোক এসে করে ফেলে গেছে এগুলা। হয়তো আমার শ্বাসকষ্ট ছিল, নিয়ে গেছিলো এখানে। আমি কি পাবো আমার এইগুলো কোনো সময়? আমি তো মনে হয় না আমি পাইতাম না কোনো সময় আমার এই জিনিসগুলা। করে আমার এই জিনিসগুলো করাইছে। তারপরে ওই যে আমার হয়তো কানে ছিল, হাতে ছিল, এগুলো নিতে পারে নাই, টাচ করতে পারে নাই, কিন্তু আমার আসল জিনিসগুলো আমার
মোবাইল রেখে গেছে।
মোবাইল দুটোটা মোবাইল নিয়ে গেছে। আমার বিছানার মাঝে কো মোবাইল কো, আমার দুটা মোবাইল কো, আমার ব্যবহার করি, ঠিক আছে। একটা আমার কাছে রাখছিলাম, আম্মা মাঝে মাঝে নাটক দেখে, তারপরে আমার মাথা নিচেতে নিয়ে গেছে, আম্মা তো সারাদিন অজ্ঞান ছিল, তারপরে আমার মাথা নিচেতে নিয়ে গেছে, আমার চাদরতে নিয়ে গেছে খুলে হেরা, তারপরে মোবাইলটা ওই পাশে রেখে গেছে। মোবাইল হ্যাঁ, দুটোটাই রেখে গেছে।
দুটোটা রেখে গেছে।
দুটা নিয়ে গেছিল, বা দুটোটা ওই ইয়ার কাছে, কোনার বাড়ি কোনার পাশে রেখে গেছে মোবাইল। আমি হচ্ছে একদম মুক্তিযোদ্ধা সন্তান। মুক্তিযোদ্ধা বাড়িতে এমন একটা জঘন্যতম একটা কাজ হবে, চুরি হবে, ডাকাতি হবে, এটা আমি মানতে পারি না, বা কেউ মানতে পারে না, ঠিক আছে? আমি এটা বিচার চাই।
নাস্তা করার পরে আমরা সবাই শুয়ে পড়ছি, শরীরটা খুবই খারাপ লাগতেছিল। শুয়ে পড়ার পরে আমাদের আর কোনো খেয়াল নাই। তারপরে দুপুর বিকেলে দেখতে উঠছি, ওঠার পরে ও মাথা ঝিরঝির করতেছে, বমি বমি লাগতেছে। তারপরে আবার শুয়ে পড়ছি। শুয়ে পড়ার পরে আমার বোন আসছিল, ময়মনসিংহ গেছিল। বোন আসার পরে আমাদেরকে লেবুর রস খাওয়াইছে। খাওয়ানোর পর আর আমাদের কোনো খেয়াল নাই, ধ্যান নাই। তারপরে আমরা শুয়ে পড়ছি। শুয়ে পড়ার পরে আমার আপু এই রুম থেকে যা চিৎকার দিছে যে আমাদের সব কিছু আর কি ইয়া হয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে। তারপরে আমরা সবাই উঠছি, উঠে দেখি আসলে সব কিছু চুরি করে নিয়ে গেছে, সব কিছু আওলা জাওলা ঘরের উল্টা পাল্টা হয়ে গেছে।
এই যে রাতে যে আপনারা ঘুমাইলেন, তখন কি দরজা লক করা ছিল না?
হ্যাঁ, লক করা ছিল। আমাদের যে গেট আছে সামনের, ওই গেট থেকে আর কি তালাটা খুললা বাইঙ্গা মনে হয় ঢুকছে।
তালা কি ভাঙা পাইছেন আপনারা?
না, ভাঙা পাই নাই।
তালা খোলা?
হ্যাঁ, খোলা ছিল।
আচ্ছা, চাবি কার কাছে থাকে?
চাবি এখানেই থাকে, কিন্তু ওরা পাবে না আর কি, একটু লুকানো থাকে চাবি।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে আমরা আর কি জানার পরে লোক ডাকাডাকি করছি, সব দেখছি আর কি।
আচ্ছা,
পায়ের ছাপ ছিল এখানে।
আপনাদের কি পরিমাণ আর্থিক ক্ষতি সাধন হয়েছে?
আর্থিক বলতে আমাদের অনেক স্বর্ণ অলংকার ছিল, আমার আপুর প্রায় 3-4 লাখ টাকার, আমার বাবির ছিল 1 লাখ টাকার মতোই, এগুলো সব নিয়ে গেছে।
আচ্ছা, নগদ টাকা পয়সাও ছিল কি?
টাকা পয়সা বেশি ছিল না, কম ছিল, কিন্তু সব জায়গায় খোঁজাখুঁজি করছে, টাকা পয়সা পেলে সব কিছু নিত আর কি, টাকা পয়সা নিত।
আচ্ছা, এই আলাদা আলাদা প্রত্যেকগুলা যে ড্রয়ার, এগুলার কি লক ছিল না?
হ্যাঁ, লক ছিল, চাবি খুঁজা তারপরে ওগুলা নিয়ে গেছে।
ও,
অনেকটা টাইম নিয়ে নিছে, যেহেতু আমরা সবাই ঘুমের মধ্যে ছিলাম।
আপনারা কাউকে সন্দেহ করেন?
সন্দেহ অনেকজনের করা হইতেছে, কিন্তু আসলে শিওর ভাবে না।
আচ্ছা, কাউকে দেখেন নাই কোথাও ওরকম ভাবে?
না, দেখি নাই, সন্দেহের মতো এরকম দেখি নাই কাউরে।
ঠিক আছে।
সারা রাত চিন্তা ভাবনা হঠাৎ এই আজান দিব আশায় ঘুমাই পড়ছি।
হুম,
এরপরে রাত্রে আজকে সকালে গুছাইছি
রাতে আর কিছুই খোঁজ পান নাই?
না, চুরি তো ডাকাতি তো হিসেবে বিচার চাই আল্লাহর কাছে, আল্লাহর রহমতে সরকারের কাছে, বিচারকের কাছে বিচার চাই।
ডাকাতি?
আমার এত কষ্টের জিনিস সব চুরি করে ডাকাতি করে লই গেছে গা, আমি খুঁজতেছি না।